আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল the Garth ওয়ার্ল্ডের নতুন একটি এপিসোডে স্বাগতম। আজকে আমি আপনাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ একটি video নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে আমার এই এপিসোডে দেখাবো যে কীভাবে বাসা বাড়িতে অব্যবহৃত প্লাস্টিকের বোতলে কফি বা চা খাওয়ার কাপে ধনিয়া পাতা খুব সহজেই চাষ করা যায়। মার্চ ও এপ্রিল মাস ধনিয়া পাতা চাষ করার জন্য একটি উপযুক্ত সময়। এই সময়ে সাধারণত ধনিয়া পাতা চাষ করা হয়ে থাকে। ধনিয়া পাতা চাষের খুব সহজ একটি পদ্ধতি যা আমি আমার এই ভিডিওতে সম্পূর্ণরূপে তুলে ধরেছি। আশা করি আপনাদের নিকট ভিডিওটি অনেক ভালো লাগবে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন শুরু করা যাক। প্লাস্টিকের বোতলে ধনেপাতা চাষ করার জন্য প্রথমে আমি একটি অব্যবহৃত প্লাস্টিক বোতল সংগ্রহ করব। বোতল নেওয়া হয়ে গেলে আমি কফি বা চা খাওয়ার জন্য যে কাপ ব্যবহার করা হয়ে থাকে সেই কাপের সাহায্যে একটি পেন্সিল দিয়ে বোতলের ওপর তিনটি মাপ নিব। পরবর্তীতে একটি ধারালো কিছু দিয়ে এক এক করে মাপ অনুযায়ী কেটে নিব। এক্ষেত্রে আমি তিনটি ছিদ্র করব। আপনারা চাইলে এর কম বেশি করতে পারেন। বোতলটি ছিদ্র করা হয়ে গেলে আমি তিনটি কাপ নিব এবং এর ভিতরে 2 থেকে 3টি ছিদ্র করে নিব। পরবর্তীতে আমি এর ভিতরের মাটি দেওয়ার জন্য মাটি প্রস্তুত করব। মাটি প্রস্তুত করার ক্ষেত্রে আমি দোআঁশ মাটি ব্যবহার করব, কারণ দোআঁশ মাটিতে সকল পুষ্টি উপাদান বিদ্যমান থাকে যা গাছের বৃদ্ধিতে সহায়তা করে থাকে। মাটি প্রস্তুত করা হয়ে গেলে আমি মাটিগুলোকে একটি পাত্রে নিব এবং কাপের ভিতরে এক এক করে মাটিগুলোকে রাখব। মাটি রাখা হয়ে গেলে আমি বোতলের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে আমি এইখানে কেন পানি দিলাম। এর জন্য আপনাদেরকে ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। মাটি ভর্তি কাপগুলোকে আমি ছিদ্রকৃত বোতলের মধ্যে এক এক করে রাখব এবং এদিকে খেয়াল রাখতে হবে যেন পানির মধ্যে যাতে কাপগুলো ডুবে না থাকে। পানির হালকা একটু উপরে রাখবো। কাপগুলোকে সুন্দর মতো রাখা হয়ে গেলে আমি প্রথমে কিছু ভালো পুষ্টমানের ধনিয়ার বীজ সংগ্রহ করব। এক্ষেত্রে চাইলে আপনি বাসা বাড়িতে বা স্থানীয় বাজার থেকে সংগ্রহ করতে পারেন। ধনিয়ার বীজ সংগ্রহ করা হয়ে গেলে আমি একটি পাত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব।
পরবর্তীতে পানি থেকে উঠিয়ে আমি প্রস্তুতকৃত জায়গায় বীজগুলোকে রোপণ করব। একটি কাপে আমি 10 থেকে 12টা ধনিয়ার বীজ রোপণ করব। আপনারা চাইলে এর কম বেশি করতে পারেন। বীজগুলোকে রোপণ করা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি এর মধ্যে স্প্রে করে দিব এবং বীজ সহ বোতলটিকে আমি একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিব, যেখানে সরাসরি সূর্যের আলো প্রবেশ না করে। 7 থেকে 8 দিন পর লক্ষ্য করলে দেখা যাবে বীজগুলো অনেক সুন্দর অঙ্কুরিত হয়েছে এবং এর থেকে অনেক সুন্দর চারা হয়েছে এবং এই গাছের শিকড়গুলো কাপের নিচের ছিদ্র দিয়ে বোতলের নিচে রাখা পানিতে স্পর্শ করেছে এবং নিচে রাখা পানি থেকে খাবার সংগ্রহ করছে। এর জন্য আমি বোতলের নিচে পানি রেখেছি, যেহেতু জায়গা অল্প, গাছ যাতে পর্যাপ্ত পরিমাণ খাবার সংগ্রহ করতে পারে এর জন্য আমি গাছের বৃদ্ধির জন্য বোতলের ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে রেখেছি। এতে করে গাছ খুব তাড়াতাড়ি বড় হবে। 10 থেকে 15 দিন পর লক্ষ্য করলে দেখা যাবে গাছগুলো অনেক সুন্দর বড় হয়েছে এবং পাতাগুলো অনেক সুন্দর সবুজ হয়েছে। এইভাবেই আপনি খুব সহজে বাসাবাড়িতে ধনিয়ার পাতা চাষ করতে পারবেন। বর্তমান শহরে জায়গা কম থাকার কারণে এই পদ্ধতিতে খুব সহজেই আপনি বাসাবাড়িতে অল্প জায়গার ভিতরেই ধনিয়া পাতা চাষ করতে পারেন। এতে করে আপনার পারিবারিক চাহিদা মেটাতে পারবেন। এটি খুব সহজ একটি পদ্ধতি, আপনি চাইলেই অবশ্যই পারবেন। চেষ্টা করুন এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।